আজকের যে ক্লাসটা, এটা হচ্ছে গিয়ে টোটালে এই কম্পিউটারটা সেট আপ করা। যে আমরা যখন কিনতে যাই এগুলো এরকম থাকে না, সবগুলো পার্টস আলাদা আলাদা থাকে। তাহলে এইগুলো কিভাবে একটা একটা সেট করতে হয় এইগুলো আমরা দেখব, এবং কোনটার কি নাম, কোনটার কি কাজ। তাহলে এখান থেকে আমি সবগুলো একে একে খুলে ফেলতেছি। এইটা সম্পূর্ণ মাদারবোর্ডের সাথে সংযোগ থাকে। মাদারবোর্ড কোনটা? যেটার সাথে সবসময় সবকিছু যুক্ত থাকে। যেমন এইটা হচ্ছে পাওয়ার সাপ্লাই, যেটা থেকে সর্বশক্তি দেয় যতটুকু প্রয়োজন এই মাদারবোর্ডটা চালু করতে যে পাওয়ার দরকার, কখনো নেগেটিভ, কখনো পজিটিভ, কখনো 12 ভোল্ট, কখনো 6 ভোল্ট, কখনো 5 ভোল্ট, এইভাবে করেও প্রত্যেকটা এখানে অনেকগুলো কেবল আছে, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা এক একটা পাওয়ার আছে। যেমন এই যে পোর্টটা আছে, এটা হচ্ছে সরাসরি মাদারবোর্ডের পোর্ট, যেটা হচ্ছে গিয়া মাদারবোর্ডটাকে সচল রাখে। ওইটা থেকে আবার অন্যান্য জায়গায় যতটুকু পাওয়ার দরকার ততটুকু নিয়ে নেয়। আর এইটা থেকে হচ্ছে অন্যান্য জায়গায় পাওয়ার সাপ্লাই দেয়। একটা হচ্ছে সরাসরি প্রসেসরটাকে পাওয়ার দেওয়ার জন্য এটা, আর এটা হচ্ছে টোটাল বোর্ডটাকে পাওয়ার দেয়, অর্থাৎ যেখানে যতটুকু প্রয়োজন হবে ততটুকু অনুযায়ী। আর এইখানে এই যেগুলো আছে আলাদা যে ক্যাবলগুলো, এটা হচ্ছে হার্ড ডিস্কের জন্য হতে পারে, SSD কার্ডের জন্য হতে পারে, অথবা যাদের সিডি ড্রাইভ অথবা ডিভিডি ড্রাইভ আছে এটার জন্য হতে পারে, এগুলোর জন্য পাওয়ার। বা বিভিন্ন যে ফ্যান গুলো আছে, এই যে কেসিং ফ্যান বা কুলিং ফ্যান যেটাই বলি না কেন, এটার জন্য পাওয়ারের জন্য এটা ব্যবহার করা হয় পটের সাথে। এরপরে হচ্ছে এখান থেকে এই যেটা, এটাকে লক আছে, এই লকটাকে আমরা খুলবো। এই লকগুলো খুলতে একটু কষ্ট হবে, কিন্তু এটা খোলা একেবারে ইজি। এটা হচ্ছে কুলিং ফ্যান। এটাকে চালু করার জন্য এই যে কেবলটা আছে, এই কেবলটা হচ্ছে বোর্ডের সাথে একটা কট আছে, যে কটের সাথে এই দুটা সাইড মিলানো। এই দুইটা সাইড যদি আমরা অ্যাডজাস্ট করতে পারি এটা সঠিকভাবে লাগবে, আর যদি না হয় তাহলে এটা কখনো লাগবে না, এটা চলবেও না। এটা গেল কুলিং ফ্যান। এরপর কুলিং ফ্যানের নিচে থাকে হচ্ছে গিয়ে আমাদের যে কাঙ্ক্ষিত বিষয়টা, এই যে প্রসেসর বা সিপিইউ যেটাকে বলি আমরা, যে কাজ করে মস্তিষ্ক।
এটার পিছনে আবার আছে অনেকগুলো রেজিস্ট্যান্স, যেটার মধ্যে আমাদের সব বিষয়গুলো দেওয়া থাকে। স্পষ্ট দেখা যায়? তাহলে এইটাকে বলা হয় কি? প্রসেসর। এইটাকে ঠান্ডা করার জন্য আবার কি ব্যবহার করা হয়? কুলিং ফ্যান। যখনই এইটা কুলিং ফ্যানটা ঘুরবে না তখনই এই প্রসেসর প্রচন্ড পরিমাণ হিট হবে। আর এটা হিট হলে পরে কম্পিউটার বারবার রিস্টার্ট নেবে, বন্ধ হবে, চালু হবে, বন্ধ হবে, চালু হবে, কিন্তু চালু হয়ে থাকবে না। তখন বুঝতে হবে কি কুলিং ফ্যান ঘুরতেছে না, যদি এরকম বারবার হইতে থাকে। আর যদি এটা চলতেছে কিন্তু চালু হচ্ছে না, তাহলে বুঝতে হবে র্যামের সমস্যা আছে। র‍্যাম এখন দেখবো আমরা, র‍্যাম যেটা আছে এই হচ্ছে র‍্যাম স্লট, এটাকে বলা হয় র‍্যাম। দেখা যায় এ হচ্ছে র‍্যাম। এটা আবার কয়েকটা ভেরিয়েন্ট থাকে, মানে হচ্ছে এটা হচ্ছে DDR2, মানে হচ্ছে একদম মাঝ বরাবর এই দাগটা থাকবে। আবার DDR3 একটু পাশে থাকে, DDR4 আবার একটু সাইডে থাকবে। অর্থাৎ এক একটার এক একটা পিন আপ থাকে, যেখানে এই জাম্প গুলো ফাঁকা থাকে একটু আগে পরে। তাহলে DDR2 হচ্ছে এই র্যামটা। এই র্যামের বৈশিষ্ট্য হচ্ছে বিদ্যুৎ চলে গেলে তথ্য মুছে যায়। যেমন বিদ্যুৎ চলে গেলে একটা লেখা শুরু করছি, সবগুলো থাকে না, হয়তো বা কখনো অল্প থাকে, কখনো একেবারেই থাকে না। তাহলে এই র্যামটা যখন আমরা মুছবো, এই পয়েন্টগুলোতে অনেক সময় ময়লা ধরে। দেখো যে ময়লা কিন্তু ধরছে আমার হাতে। এই যখন ময়লা ধরে তখন এটাই ঝামেলা করতে পারে। এইটা মুছে আবার যখন আমরা র্যাম স্লটে লাগাবো তখন আবার ডিসপ্লেটা আসবে। যদি তাতেও না আসে তখন বুঝতে হবে যে গ্রাফিক্স অর্থাৎ ভিজিএ পোর্টে সমস্যা, যেখান থেকে ভিজিএ আইসি যেটা আছে এইখান থেকেই সিগন্যালটা পাস করতেছে না। তাহলে এটা কিসের সমস্যা? বোর্ডের সমস্যা। এরপরে হচ্ছে এখান থেকে এই যে পোর্টগুলো আছে, এই দুটো হচ্ছে র‍্যাম স্লট। এইটা হচ্ছে গিয়া যে বিভিন্ন কার্ড লাগায় না, যে কখনো এনভিডিয়া কার্ড লাগায়, গ্রাফিক্স কার্ড লাগায়, যারা গেমস খেলে এরকম, অথবা এখানে বিভিন্ন ধরনের অন্যান্য আরো কার্ড আছে, যেমন টিভি কার্ড আছে, অন্যান্য কার্ড আছে, সেইগুলো লাগানোর জন্য এই স্লট গুলো ব্যবহার করা হয়। এই যে একটা নিচে আরেকটা আছে, এই পোর্টের দুইটার মাঝখানে একটা আছে, যেটা হচ্ছে পাতা পোর্ট, যেখানে আমরা হার্ড ডিস্ক ব্যবহার করি। এই হার্ড ডিস্ক, এই যে হার্ড ডিস্ক, এই হার্ড ডিস্কের পিছনে এই দুইটা পোর্ট আছে, দেখা যায়? এই পোর্ট দুইটা হচ্ছে গিয়া ছাতা পোর্ট। ছাতা পোর্ট গুলো কোনটা? এইটা হচ্ছে ছাতা পোর্ট, চিকন, এইটা হচ্ছে ছাতা পোর্ট। আরেকটা হচ্ছে চ্যাপ্টা আকারে, আকারে চ্যাপ্টা, এইটা অনেকগুলো পিন থাকে সেটাই, এইটাকে বলা হয় আইডিআই কেবল, আইডিই কেবল, যেটা হচ্ছে পাতা কেবল নামে আমরা চিনি। হ্যাঁ, অর্থাৎ অনেক চ্যাপ্টা, এই জন্য পাতা কেবল বলে। এইটা যখন প্রয়োজন হয় তখন এই পোর্টটা আমাদের দরকার হয়। আর এছাড়া এইখানে যে পোর্টগুলো আছে, এই যে পোর্ট, এই একটা একটা, এটা হচ্ছে দুইটা ছাতা পোর্ট, আর একটা হচ্ছে পাতা পোর্ট, মানে হচ্ছে আইডিই কেবল যেটা। এরপর হচ্ছে এইটাকে বলা হয় হিটসিং। হিটসিং যেটার কাজ হচ্ছে যে হিটসিংটা কি কাজে লাগে, যখন বিভিন্ন সময় আমরা পরিবেশ থেকে যদি বলি, তাহলে এই অঞ্চলের পরিবেশটা যখন অনেক উত্তপ্ত হয়ে যায় তখন কি হয়, ঘূর্ণিঝড়ের মতো হইয়া বাতাস দিয়া বৃষ্টি হয়ে ঠান্ডা করে দেয়। তেমনই এই হিটসিংটার কাজ হচ্ছে এই যে এলাকাটা, এটা অনেক গরম হয়, যখন চলে চলতে চলতে এটা গরম হয়, গরম হইলে এটা যখন অনেক গরম লাগে আমাদের, তখন কি করে ফ্যান চালাই না, ঠান্ডা হয়ে যায়। এখানেও এই পরিবেশটা ঠান্ডা করার জন্য এই যে হিটসিং আছে, এই যে দাঁতের মতো, এইটার ফাঁক দিয়ে বাতাস আপ ডাউন করে, আপ ডাউন করলে পরে ওই জায়গাটা আস্তে আস্তে ঠান্ডা হয়। অর্থাৎ এইটা যেটার উপর লাগানো, যেমন এই সিপিইউটার এই পিছনে যখন এই কুলিং ফ্যানটা লাগানো থাকবে, এইভাবে লাগানো থাকে, তখন এইটা যত হিট হয় এই হিটটা সব টাইনে নেওয়া যায় কে, হিটসিং, হিটসিং নেওয়া যায়। আর হিটসিংটা কিভাবে নেয়, এই যখন কুলিং ফ্যানটা বাতাস দেয় এইটা ঠান্ডা হয়, এইটা ঠান্ডা হলে এইটা ঠান্ডা হয়, তার মানে এর সকল উত্তপ্ততা এই টাইনে নেওয়া যায়, এই ফাঁক থেকে গরম বাতাসটা বের হয়ে যায়, তাহলে ওই জিনিসটা সেফ থাকে। যখন এটা অতিরিক্ত গরম হয় প্রসেসরটা, এটার উপর হাত দিয়ে রাখা যায় না। যাই হোক, এটা হচ্ছে এই একটা ঘড়ির ব্যাটারির মতো, এটাকে বলা হয় বায়োস ব্যাটারি, যেটা থেকে এটার বায়োস মানে সিস্টেম যেটা, এই কম্পিউটারটা যখন বন্ধ থাকে তখনও কিন্তু চলমান থাকে। যেমন এই পিসিটা এখন ঘুমন্ত, মানে ও চালু নাই, বিদ্যুৎ দেওয়া নাই, কিন্তু ঘুমন্ত অবস্থায় থাকলে ওর মধ্যে কি আছে, প্রাণ সঞ্চার আছে। কিভাবে? এই বায়োস ব্যাটারির মাধ্যমে ও কিন্তু টোটাল বোর্ডটাকে সঞ্চার করে রাখে। যেমন বিভিন্ন সময় আমরা কম্পিউটারকে শাটডাউন দেই না, একটা হচ্ছে স্লিপ মোড, আর একটা হচ্ছে বন্ধ হয়ে যায়, কিন্তু আমার যতগুলো প্রোগ্রাম এখানে রান করানো থাকে যখন আবার চালু করি ওইখান থেকেই শুরু হয়, যা লেখা থাকবে ওটাই থাকবে, যেখান থেকে আমি কাজ শুরু করছি ওখানেই থাকবে, এই পর্যায়ে চলে যায়। তাহলে এই জিনিসটা হচ্ছে এই বায়োস ব্যাটারিটা যদি ঠিক থাকে তাহলে ওখানে ওইটা কাজ করবে, আর যদি ওইটা ঠিক না থাকে তাহলে এটা কাজ করবে না। তাহলে ওই যে এরপরে হচ্ছে এই যে ছোট ছোট বিষয়গুলো, অনেকগুলো পায়ের মতো, এটাকে বলা হয় আইসি, ইন্টিগ্রেটেড সার্কিট। তার মানে এই আইসির কারণেই আজকে এই ছোট ছোট কম্পিউটার গুলো আমাদের সামনে আসছে।
যদি এটা অনেক বড় থাকতো, এটা না থাকতো, তাহলে অনেকগুলো তারের প্রয়োজন হইতো। এই আইসির কারণে অনেক তার কইমা অল্প একটু চলে আসছে। তাহলে কি কি পাইলাম এখানে? প্রসেসর। এই প্রসেসর হচ্ছে মূল বিষয়, যে এখানে যত ভালো প্রসেসর হবে তত ভালো কার্যক্রম করবে। আবার প্রসেসর হলেই যে সব ভালো কাজ করবে এমনটা না, এটার সাথে যুক্ত হচ্ছে মাদারবোর্ড, প্রসেসর আর হচ্ছে গিয়া র‍্যাম। হ্যাঁ, তাহলে আমরা আবার এই প্রসেসরটাকে লাগাবো। এখন এই প্রসেসরটা খুলছি, আমি কোনভাবে খুলছি এটা তো আমার মনে নাই। আছে, এটা দেখো, এই দুই সাইডে, এক সাইডে এই এক সাইডে দুইটা দাগ আছে, দুইটা পয়েন্টের মতো আছে, এই যে দেখা যায়। হ্যাঁ, আচ্ছা, এই দুই পয়েন্টের সাথে এইখানেও দুইটা পয়েন্ট আছে। এই পয়েন্টে যখন বসবে অটোমেটিক সেট হয়ে যাবে, ওখানে নাড়াচাড়া করার কিছু দরকার নাই, আস্তে রাখলে পরেই। এখানেও এই একটা পয়েন্ট আছে আর ওই একটা পয়েন্ট আছে, এই দুই পয়েন্টে আমার এটা রাখতে হবে। দেখো এখানে যে পয়েন্টে পয়েন্টে বসে গেছে। তারপরে এটাকে আমার এইখানে লাগাইতে হবে, ক্যাপটা দিয়া এটাকে এই যে লক করে দিতে হবে, মানে এটা সেট হয়ে গেছে। এরপরে আমাদের বসাইতে হবে এই কুলিং ফ্যানটা। এখন এই কুলিং ফ্যানের মধ্যে এইখানে চারটা লক আছে, এইটা দিলে পরে সাদা অংশ ওই ভিতরে ঢুকে গেছে। এটাকে অবশ্যই এইভাবে লক আনলক করতে হবে সবগুলো, না হয় এই ক্যাপগুলো ছিদ্রের ভিতরে যাবে না আর লক হবে না, খোলা থাকবে। আর যখন এটা লুজ থাকবে তখনই কিন্তু এটা ভালো কুল হবে না, মানে ঠান্ডা হবে না, আর এটা বারবার রিস্টার্ট নেওয়ার সম্ভাবনা থাকবে। তাহলে এখানেও এই পয়েন্টগুলোতে আমাদের সঠিক বসাতে হবে সঠিকভাবে। তারপর হচ্ছে এখান থেকে এই ফ্যানের কর্ডটাকে এখানে লাগাতে হবে, অর্থাৎ ফ্যানের কর্ড যেখানে থাকবে সেখানেই লাগাইলে হয়ে যাবে। এটা উল্টো পাল্টা লাগানোর কোনো সিস্টেম নাই, এটা কর্ডের সাথে অটোমেটিকলি সেট হবে। তারপর হচ্ছে এখান থেকে এই ছাতা কেবলটাকে এখানে লাগাতে হবে। এরপর হচ্ছে এই ছাতা কেবলের পিছনে যে পোর্টগুলো আছে, এই পোর্টের সাথে এই পোর্ট, এটা হচ্ছে ডাটা কেবল, আর এটাকে পাওয়ার দেওয়ার জন্য হচ্ছে এই পাওয়ার কেবল, এখানে এই পাওয়ারটা দিয়ে দিতে হবে। এরপর হচ্ছে এখান থেকে বাড়তি এই যে পাওয়ার, এই যে ফ্যানের জন্য, এই ফ্যানের জন্য আবার এখান থেকে এই যে পাওয়ারটা আছে এখানে এটা লাগাইতে হবে। এই গেল আমাদের এটা কাজ। এরপর হচ্ছে এই যে র‍্যাম আছে, র্যামটাকে সঠিক পয়েন্টে বসাতে হবে। এইটা যে পাশে থাকার কথা সেইভাবে সে যদি না থাকে তাহলে এটা লাগবে না। এখানে এই বসাইলাম, বসানোর পরে ওই যে সেট হয়ে গেছে, কিন্তু এটা চাপ দিলে পরে ওই লকটা কিন্তু আটকে গেছে, আবার এই পাশের লকটাও কিন্তু আটকে গেছে। যদি উল্টো হয় এটা আটকেবে না।
এরপর হচ্ছে এখান থেকে অন্য যে পাওয়ার দুইটা আছে, এই যে বড় পাওয়ার দুইটা, একটা হচ্ছে বোর্ডের আর একটা হচ্ছে সবগুলোর জন্য। তাহলে এইটার জন্য এই কোনায় দেখা যায়, এই যে এখান থেকে এটা লাগাই দিলাম, লেগে গেছে। আবার এখানেও এটার জন্য এই একটা লক আছে, আর ওই বোর্ডে একটা লক আছে। এই লকটা সঠিকভাবে লাগানোর পরে অটোমেটিকলি সেট হয়ে যাবে। এই যে সেট হয়ে গেছে। তাহলে এই হচ্ছে আমাদের এটা কার্যক্রম, মানে হচ্ছে আমাদের কিভাবে একটা পিসি সেট করতে হয়। তাহলে আজকে এটুকু।